শুনে নিন প্রাচীন ভারতের সবচেয়ে বিস্ময়কর মেডিটেশন, মিউজিক মেডিটেশন। শব্দ যেখানে ব্রহ্ম, তার প্রকৃত উদাহরণ হলো মিউজিক মেডিটেশন। আপনারা যে শব্দটা শুনতে পাচ্ছেন, এই শব্দের সঙ্গে আপনারা নিজস্ব অনুভূতিকে মিশিয়ে দিন, তাহলেই আপনারা বুঝতে পারবেন শব্দকে কেন ব্রহ্ম বলা হয় ভারতীয় হিন্দু ধর্মে। এই শব্দের স্পন্দন আপনি যদি আপনার শরীরের মধ্যে অনুভব করেন, তাহলে বুঝবেন যে আপনার যে প্রাণশক্তি আছে তা একশো গুণে বর্ধিত হচ্ছে। এই অদ্ভুত মেডিটেশন প্রাচীন ভারতে প্রয়োগ করা হতো। শুনলে অবাক হয়ে যাবেন, আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগেও এই মেডিটেশনের প্রচলন ভারতবর্ষের মধ্যে প্রচলিত ছিল। এই মেডিটেশন আপনার প্রাণশক্তিকে একশো পার্সেন্ট পর্যন্ত বর্ধিত করতে সম্ভব। আপনি যদি আপনার শরীরে কোনো জায়গায় ব্যথা থাকে, তাহলে আপনি অনুভব করুন এই শব্দটার উৎপত্তি ওই জায়গা থেকে হচ্ছে, তাহলে দেখবেন আপনার এই ব্যথা নিমেষে দূর হয়ে গেছে। সুযোগ এবং সময় পেলে অবশ্যই এই অদ্ভুত মেডিটেশনের আনন্দ নিন এবং নিজেকে ভগবানের পর্যায়ে উন্নীত করুন।